আগস্টকে ঘিরে দেশের সন্ত্রাসী হামলার পায়তারা করছে নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। সে লক্ষ্যে বেশ কিছুদিন ধরে অজ্ঞাত স্থান থেকে একের পর এক হুমকি দিয়ে যাচ্ছে। আগস্টের প্রথম দশ দিনে হামলার শঙ্কার কথা স্বীকার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তবে যে কোনো পরিস্থিতি মোকাবেলার ঘোষণা দিয়ে দশ দিনের বিশেষ সতর্কতা জারি করেছে প্রশাসন। সম্প্রতি রাজধানীর তিনশো ফিট খিলক্ষেত বসুন্ধরার কেবি কনভেনশন হলে সারা দেশ থেকে আসা আওয়ামী লীগ নেতা কর্মীরা হামলার প্রশিক্ষণ নিচ্ছে এমন তথ্য পায় গোয়েন্দা সংস্থা। পর অভিযান চালিয়ে ছাব্বিশ জনকে আটক করা হয়। কেবিতে কোনো রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র হয়েছে কিনা তা খতিয়ে দেখার কথা জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। রোববার ডিএমপি মিডিয়া সেন্টার এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান ডিএমপি মিডিয়া বিভাগের উপপুলিশ কমিশনার তালেবুর রহমান। সংবাদ সম্মেলনে তালেবুর রহমান বলেন, বসুন্ধরার কেবি কনভেনশন হলের ঘটনায় ভাটারা থানায় সন্ত্রাস বিরোধী আইনে মামলা রুজু করা হয়েছে। বাকিদের গ্রেপ্তারে অভিযান চলমান রয়েছে। সারা দেশ থেকে নাশকতার পরিকল্পনার অভিযোগে গেল চব্বিশ ঘন্টায় আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের আরও একুশ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। এই পুলিশ কর্মকর্তা জানান, রাজধানীর সভা সমাবেশকে ঘিরে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা হাতে নিয়েছে ডিএমপি। সিটিটিসি সহ সাদা পোশাকে বাড়ানো হয়েছে গোয়েন্দা নজরদারি। কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগের হামলার ঘোষণার পর দেশের নতুন করে রাজনৈতিক অস্থিরতা শুরু হয়েছে। বিশ্লেষকদের মত, হামলার ভয়ভীতি দেখিয়ে রাজনীতিতে ফেরার পায়তারা করছে আওয়ামী লীগ। আসন্ন নির্বাচনকে ঘিরে অরাজকতা সৃষ্টি করে অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতে চায় পলাতক শক্তি। আশরাফুল ইসলাম, যুগান্তর নিউজ।